থেকে আবির। আজকে আমরা অনুপাত সমানুপাতের লেকচার 6 করব, 6 নম্বর লেকচার করব, যেখানে আমরা কষে দেখি 2.2 এর বাকি 4, 5, 6, 7-এর অঙ্কগুলো আমরা করব। কষে দেখি 2.2 এর পৃষ্ঠা নম্বর হচ্ছে 30। তো চলো আমরা আজকে একদম দেরি না করে স্টার্ট করি। আজকে আমাদের 6 নম্বর লেকচার। তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসবে, আমি কিন্তু মাঝে সাঝে টাইমার চালাবো। তোমরা জানোই আমি টাইমার চালিয়ে অঙ্ক করতে দিই তোমাদের, তো মাঝে সাঝে টাইমার চালাবো, তখন কিন্তু অবশ্যই কিন্তু খাতায় অঙ্কগুলি করতে হবে। তো দেখো আমাদের প্রথম অঙ্ক দিয়েছে রীতা 100টি অঙ্কের মধ্যে 60টি অঙ্ক সঠিক করেছে, বিনয় ওই অঙ্কের 80টির মধ্যে 50টি সঠিক করেছে। তাহলে আমি আগে লিখে নিই যে রীতা কি বলেছে, 100টি অঙ্কের মধ্যে 100টির মধ্যে 60টি সঠিক করেছে। তাহলে 100টি অঙ্কের মধ্যে 60টি অঙ্ক রীতা কিন্তু ঠিক করেছে, ঠিক আছে, ঠিক করেছে। তাহলে ও অ্যাকচুয়ালি কতগুলি অঙ্কের মধ্যে কতগুলি ঠিক করেছে? ও 60টি ঠিক করেছে 100টির মধ্যে। তাহলে আমি এখানে লিখি অনুপাতে প্রকাশ, অনুপাতে, আচ্ছা ঠিক আছে আমি এখানে মুছে নিই, অনুপাতে প্রকাশ করলে হবে, ঠিক আছে, অনুপাতে প্রকাশ করলে হবে কত হবে দেখো, ও করেছে 60টি অঙ্ক ঠিক করেছে কতগুলি অঙ্কের মধ্যে, 100টি অঙ্কের মধ্যে। একইভাবে বিনয় 80টির মধ্যে, 80টি অঙ্কের মধ্যে 50টি ঠিক করেছে, 50টি অঙ্ক ঠিক করেছে, 50টি অঙ্ক ঠিক করেছে। তাহলে একইভাবে লিখি, অনুপাতে প্রকাশ করলে এটাকে অ্যাকচুয়ালি কী হবে, অনুপাতে প্রকাশ করলে হবে, তোমরা বলো দেখি অনুপাতে প্রকাশ করলে কি হবে, অনুপাতে প্রকাশ করলে হবে কি হবে, হ্যাঁ একদম 50টি ঠিক করেছে 80টির মধ্যে, তাই তো। তাহলে এটাকে আমি একটু ভাঙিয়ে নিই। দেখো এখান থেকে 0 আর 0 কেটে যায়, দেখো আমি এখানে রাফে ভাঙাচ্ছি, দেখো এখানে 0 আর 0 কেটে যায়, 3 2 দিয়ে কাটলে 3 দুগুণে 6, 2 দিয়ে কাটলে 5 দুগুণে 10, তাহলে উত্তর হচ্ছে কত, 3:5। এটাকে দেখো রাফে ভাঙিনি, 50/80, 0 0 কাটে আর কিছুই হয় না, তাহলে এটা হচ্ছে 5:8। এবার বলছে যে কে বেশি অঙ্ক করেছে, তাহলে দেখো এর একটা নিয়ম শিখেছিলাম কি, যে যখন আমাদের বলে দেবে কে বেশি অঙ্ক করেছে বা কে কম অঙ্ক করেছে, তখন কী করব আমরা এর পূর্বপদটি নেব, ঠিক আছে, মানে উত্তরপদটি নেব, সরি উত্তরপদটি নেব, বা আমরা হর যে ভগ্নাংশের হরটি হয় সে হরটি নেব, হরের লসাগু করব। তাহলে এখানে হর হচ্ছে 5, এখানে হর হচ্ছে 8। তাহলে এখানে লিখি বিনয় অঙ্ক করেছে, বিনয় অঙ্ক করেছে কত? 3:5 অনুপাতে, ঠিক আছে। এটাকে আমি কি লিখতে পারি দেখো ভালো করে, 5 আর 8-এর লসাগু কত হবে? এখানে 5 আর 8-এর লসাগু কত হবে? দেখো কিছুই হবে না, 5 আর 8 কি পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে 5 আর 8-এর লসাগু কত হবে? 40। এবার দেখো বিনয় অঙ্ক করেছে কতগুলি? 3:5। আমাকে কি করতে হবে, এর শেষ পদটিকে আমাকে 40 বানাতে হবে। তাহলে এর শেষ পদটিকে আমি 40 বানাবো কী করে? যদি আমি একে 8 দিয়ে গুণ করি, তাই না? তাহলে আমি এখানে যদি লিখি 3 গুণ 8 is to 5 গুণ 8। এবার তুমি বলবে যে দাদা এখানে দুই দিকে 8 কেন গুণ করলাম? কারণ দুই দিকে 8 এই জন্যই গুণ করলাম যাতে আমাদের অনুপাতটি সমান থাকে, যখন এই 8 দুটো কেটে গিয়ে অনুপাতটি যাতে সমান থাকে, ঠিক আছে। তাহলে 3 8-এ 24, 5 8-এ 40। যদি আমি একদিকে 8 গুণ করতাম তাহলে কী হতো, অনুপাতটি ডিসব্যালেন্স হয়ে যেত, তাহলে 3:40 হয়ে যেত, সেটা কিন্তু সঠিক নয়। আমাদের অনুপাত হচ্ছে 3:5, ওই জন্য দুই দিকেই 8 গুণ করলাম যাতে দুই দিকেই কেটে যায়। নেক্সট আমাদের কি, আচ্ছা সরি এখানে বিনয় হবে না, এটা হবে হচ্ছে, এটা কি ছিল নাম, রীতা, তাই তো? এটা হবে হচ্ছে রীতা অঙ্ক করেছে, এটা হচ্ছে রীতা অঙ্ক করেছে। বিনয় কত? 5:8 অনুপাতে অঙ্ক করেছে। তাহলে এখানে লিখি বিনয় অঙ্ক করেছে কত? 5:8 অনুপাতে। এখানেও তাই দেখো 8কে 40 বানাতে হবে, তাহলে 8কে আমাকে গুণ করতে হবে 5 দিয়ে, তাহলে সামনেরটাকেও 5 দিয়ে গুণ করবো, তাহলে কত হবে 25:40। তাহলে দেখো এটা হচ্ছে 24:40, এটা হচ্ছে 25:40। তাহলে কোনটা বেশি? তাহলে অবশ্যই বিনয় বেশি অঙ্ক করেছে। তাহলে উত্তর আমি কি লিখব? কারণ এখানে 40টার মধ্যে 24টা, এর 40টার মধ্যে 25টা, তাহলে উত্তর কী হবে? বিনয় বেশি অঙ্ক করেছে, বেশি অঙ্ক করেছে। তোমরাও কিন্তু বেশি অঙ্ক করো, নাহলে কিন্তু পরীক্ষায় গিয়ে কিন্তু সমস্যা হয়ে যাবে। তাহলে বিনয় হচ্ছে বেশি অঙ্ক করেছে। যারা অঙ্কটা হিসেবে টুকুনি তারা কিন্তু টুকে নিও, আমি এখানে একটু রাখছি, স্ক্রিনশট তুলে নাও, তাহলে অবশ্যই টুকতে পারবে। নেক্সট দেখো এই অঙ্কটা আমি কিন্তু আগে করেছি, আগেরটার মতনই সেম টু সেম অঙ্ক, ঠিক আছে? আমি টাইমার চালাচ্ছি, তোমরা রেডি হয়ে যাও। সেম টু সেম অঙ্ক আমি কিন্তু পড়ে দিচ্ছি। বলেছি এবছর মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয়ে 150 জন পরীক্ষার্থীর মধ্যে 100 জন গ্রেড এ পেয়েছে। তাহলে 150 জনের মধ্যে গ্রেড এ পেয়েছে কতজন? 100 জন। আর পাশের বিদ্যালয়ে 100 জন পরীক্ষার্থীর মধ্যে 80 জন গ্রেড এ পেয়েছে, ঠিক আছে? তো তাহলে কী করবে, জাস্ট এই দুটোর অনুপাত করবে। এখানে 1 মিনিট হয়তো হবে না, ঠিক আছে? আমি একটু স্টেপ করে দিচ্ছি, লাস্টের স্টেপটা তোমরা করো। তাহলে আমাদের কি বলেছে, আমাদের বিদ্যালয়ে 150 জনের মধ্যে 100 জন গ্রেড এ পেয়েছে। তাহলে 150 জনের মধ্যে 100 জন গ্রেড এ পেয়েছে, যেটাকে অনুপাতে প্রকাশ করলে কি হবে, যেটাকে অনুপাতে প্রকাশ করলে হবে, অনুপাতে প্রকাশ করলে হবে কত? দেখো 100 জনের মধ্যে মানে 150 জনের মধ্যে, তাহলে 150টাকে পেছনে লিখছি, 150 জনের মধ্যে 100 জন গ্রেড এ পেয়েছে, তাই তো? এটাকে তোমরা কী করবে, টাইমার যখন চালাবে এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবে। আর পাশের বিদ্যালয়ে আছে কতজনের মধ্যে, 100 জনের মধ্যে 80 জন গ্রেড এ পেয়েছে। তাহলে 100 জনের মধ্যে 80 জন গ্রেড এ পেয়েছে, 80 জন গ্রেড এ পেয়েছে, যেটাকে যদি আমি অনুপাতে প্রকাশ করি কত হবে, তাহলে লিখি অনুপাতে প্রকাশ করলে হবে, অনুপাতে প্রকাশ করলে হবে কত? দেখো 80 জন গ্রেড এ পেয়েছে, কতজনের মধ্যে? 100 জনের মধ্যে। টাইমার চালালে তোমরা কিন্তু এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবে। লাস্ট আমরা কি করব, যে দুটোর কী করব, লসাগু করে আমরা উত্তরপত্রটিকে সমান করব। তাহলে এখানে লিখি আমাদের বিদ্যালয়ের পাশের অনুপাত, পাশের অনুপাত মানে কতজন পাশ করেছে তার অনুপাত কত, এখানে তার অনুপাতটি লিখবে। এই যে এখানে যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবে, এখানে যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবে সেটাকে কিন্তু এখানে লিখবে। আর হচ্ছে পাশের বিদ্যালয়, পাশের বিদ্যালয়ে পাশের অনুপাত, বাহ এই লাইনটা খুব সুন্দর, পাশের বিদ্যালয়ে পাশের অনুপাত। আচ্ছা এখানে পাশের হচ্ছে হ্যাঁ পাশের বিদ্যালয়ে পাশের অনুপাত হচ্ছে কত দেখো, এখানে কিন্তু এইখানে যে অনুপাতটি দেবে সেই অনুপাতটি কিন্তু এখানে লিখবে। এবার আমাদের কী করতে হবে, লসাগু করে এটাকে নেক্সট করতে হবে। দেখো তাহলে এখানে লসাগু করবে, আমি সেম করবো যখন, তখন এরপরে এইখানে লিখব, এরপরে অনুপাতটি এইখানে লিখব, ঠিক আছে। তারপরে যেটা মান বড় হবে সেটা হবে হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি বুঝতে পেরেছো। আমি প্রথম থেকে দিচ্ছি আর আমি টাইমার অন করে দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে দেখো আমি টাইমার এখান থেকেই অন করে দিচ্ছি, ঠিক আছে। তো চলো 3 2 1, আর টাইমার স্টার্ট হয়ে যাচ্ছে, শুরু করে দাও। জাস্ট কী করবে, এটাকে এই দুটোকে অনুপাতে প্রকাশ করবে। তোমরা যদি কাটাকাটি করতে পারো তাহলে এখানে রাফে হচ্ছে 100 বাই 150 কাটাকাটি করে নাও, আর এটা হবে হচ্ছে 80 বাই 100 এর কাটাকাটি করে নাও, করে যেটা হবে সেটাকে এখানে লিখবে। উপরে যেটা থাকবে সেটা উপরে, আর নিচে যেটা থাকবে সেটা হচ্ছে নিচে লিখবে, মানে ডান দিকে লিখবে, ঠিক আছে। 30 সেকেন্ডস অলরেডি হয়ে গেছে। কাটাকাটি তোমরা করে আশা করি এগুলো বুঝে বসে ফেলেছো। তোমাদের আপাতত এগুলো এখন লিখতে হবে না, তুমি জাস্ট রাফে করো। আর তুমি যদি আগে যখন লিখলাম তখন যদি লিখে নাও তাহলে এখানে একবার করে নাও। আমাদের কিন্তু টাইম কিন্তু শেষের পথে, তাড়াতাড়ি। আশা করি অনেকে এটা লিখে ফেলেছো। পাশের বিদ্যালয়ের অনুপাত হচ্ছে, এটা লিখে নাও। আর টাইম প্রায় শেষ। আশা করি অনেকের হয়তো লসাগু করতে একটু সময় লাগছে, ঠিক আছে। আমি এই দুটো করতে থাকি, ততক্ষণ তুমি লসাগু করে এই উত্তরটাকে কমেন্টে অবশ্যই জানাও। আমি এই দুটোকে করতে এগুলো করি। দেখো এটা কাটাকাটি করলে কত হচ্ছে, 5 দুগুণে 10, 3 5 15, এটা হচ্ছে 2:3, এটা হচ্ছে আমাদের 2:3। কালিটা একটু সরু হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের 2:3। এটা কত হচ্ছে দেখো, 80 দিয়ে 100 কাটলে 0 0 কাটলাম, 4 দুগুণে সরি 2 দুগুণে 4 বা 4 দুগুণে 8 মানে 4, 2 দিয়ে এটা কাটলে 5, তাহলে এটা হবে হচ্ছে 4:5। তাহলে এটা 2:3 হবে, ওখানে লিখে দিই 2:3, এখানে লিখি 4:5। তাহলে এদের লসাগু কত হচ্ছে দেখো, 3 আর 5-এর, আবার 3 আর 5 কি পরস্পর মৌলিক, তাদের লসাগু কত হবে, গুণ করে হয়ে যাবে। তাহলে এটাকে 15 বানাবো, 3কে বানাবো 15, তাহলে কত দিয়ে গুণ করতে হবে, 15 দিয়ে, এই সরি 5 দিয়ে। তাহলে 5 দিয়ে যদি 2কে গুণ করি কত হবে, 10, 5 দিয়ে 2কে গুণ করলে হবে হচ্ছে 10, আর 5 দিয়ে 3কে গুণ করলে হবে হচ্ছে 15। এটাকে 15 বানাতে গেলে কী করতে হবে? 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে 4কে 3 দিয়ে গুণ করলে হবে 12, 5কে 3 দিয়ে গুণ করলে হবে হচ্ছে 15। ঠিক আছে, তাহলে আমাদের অনুপাত হচ্ছে 10:15 আর 12:15। দেখো এখানে কার মান বেশি? পাশের বিদ্যালয়ের মান বেশি, তাই না? পাশের বিদ্যালয়ে হচ্ছে এখানে 15 জনের মধ্যে 10 জন, এখানে 15 জনের মধ্যে 12 জন। তাহলে অবশ্যই পাশের বিদ্যালয়ের পাশের হার কিন্তু বেশি। তাহলে উত্তর কী হবে? উত্তর হচ্ছে পাশের বিদ্যালয়ে পাশের হার বা পাশের হার লেখো, পাশের হার বেশি বা বেশি পরিমাণে ছাত্র কিন্তু পাশের বিদ্যালয়ে পাশ করেছে। বুঝতে পেরেছ? নেক্সট অঙ্ক দেখো, এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই অঙ্কটা কিন্তু অনেকেই গোলায়। আমি খুব সহজভাবে আমি অঙ্কটা তোমাদের বলবো, একদম সহজভাবে তোমাদের এই অঙ্কটা বলবো। দেখো দুটি বাড়ির দামের অনুপাত দিয়েছে 4:3, দ্বিতীয় বাড়ির দাম আমাকে বলে দিয়েছে, প্রথম বাড়ির দাম কত? দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, এইটুকু পার্ট আমি আগে করে নিই। তাহলে আমাকে কী বলেছে? দুটো বাড়ির দামের অনুপাত বলে দিয়েছে। একদম সহজভাবে বুঝবে, খুব সহজ অঙ্ক। দুটো বাড়ির দামের অনুপাত কত বলে দিয়েছে দেখো, দামের অনুপাত কত বলে দিয়েছে দেখো 4:3। দ্বিতীয় বাড়ির দাম বলে দিয়েছে আমাকে, যে দ্বিতীয় বাড়ির দাম বলেছে কত? 4,20,000 টাকা। তাহলে প্রথম বাড়ির দাম কত? একদম সোজা। তাহলে প্রথম বাড়ির দাম কত? কি করবে দেখো, কার মান বলে দিয়েছে? দ্বিতীয় বাড়ির দাম লিখে ফেলো এখানে 4,20,000। ভাগ করবে কাকে দিয়ে? দ্বিতীয় বাড়ির দামকে দ্বিতীয় বাড়ির দামের অনুপাত দিয়ে ভাগ করো, সেটা হচ্ছে 3। এবার কার মান বের করছো? প্রথম বাড়ি, তাহলে একে প্রথম বাড়ির দামের অনুপাত দিয়ে গুণ করে দাও, এটাই হবে আমাদের উত্তর। দেখো কাটাকাটি যদি করি 3 দিয়ে 3 অক্ষে 3 অক্ষে 3, 3 4 12, 1 2 3 4, তাহলে এখানে হচ্ছে 1,40,000 গুণ হচ্ছে 4, যেটা কথা হবে 4 14 56, মানে 5,60,000 টাকা। আশা করি অঙ্কটা বুঝতে পারলে খুব সোজা অঙ্ক, যে যার বাড়ির দাম বলে দেবে তাকে লিখব, বাই করব যার বাড়ির দাম বলে দেবে তার অনুপাত দিয়ে। তাহলে যার বাড়ির দাম বলে দেবে সেই দামকে তার বাড়িরই অনুপাত দিয়ে ভাগ করব। ধরো তোমাকে অন্য কোনো জিনিস বলে দিল, ধরো প্রথম জিনিস আর দ্বিতীয় জিনিস তার অনুপাত বলে দিল, ধরো আর দ্বিতীয় জিনিসের মান বলে দিল, তাহলে কী করব? দ্বিতীয় জিনিসের মানকে দ্বিতীয় জিনিসের অনুপাত দিয়ে ভাগ করব, গুণ করব হচ্ছে প্রথম জিনিসের অনুপাত দিয়ে। বুঝতে পেরেছ? যার মান আমাকে বের করতে বলবে তারকে দিয়ে গুণ করব, আর যার মান দেওয়া থাকবে তার অনুপাত দিয়ে ভাগ করে দেবো। এটাই হচ্ছে মেন ব্যাপার। নেক্সট অঙ্কটা কী দেখো, নেক্সট পার্টটা দেখো, প্রথম বাড়ির দাম যদি 70,000 বেশি হতো তাহলে প্রথম বাড়ির দাম কত? 5,60,000। আমাকে বলেছে নেক্সট পার্টটা কি বলেছে যে প্রথম বাড়ির দাম 70,000 বেশি হলে, প্রথম বাড়ির দাম যদি 70,000 বেশি হয় তাহলে প্রথম বাড়ির দাম কত হবে? তাহলে প্রথম বাড়ির দাম হবে কত? এখন দাম কত? দেখো এখন দাম হচ্ছে 5,60,000, এখানে দাম পেয়েছি 5,60,000, এর সাথে যোগ হবে কত? 70,000। যদি 70,000 বেশি দাম পড়তো তাহলে কী হতো? দেখো যোগ করো ওটাকে, 56, এটা হচ্ছে 6,60,000 আর 70 6,40,000 হবে, তাই না? সরি 6,30,000, 6,30,000 টাকা। 70 আর 60 হচ্ছে 6 6 12 13, 6,30,000 টাকা, ঠিক আছে। দ্বিতীয় বাড়ির দাম কত? দ্বিতীয় বাড়ির দাম আমরা জানি 4,20,000, দ্বিতীয় বাড়ির দাম আমি জানি। এবার বলছে তাহলে দামের অনুপাত কত হবে? একদম সোজা, তাহলে প্রথম বাড়ির আর হচ্ছে দ্বিতীয় বাড়ির দামের অনুপাত কত হবে? তাহলে এখানে লিখে নিই, প্রথম বাড়ির ও দ্বিতীয় বাড়ির দামের অনুপাত হবে, প্রথম বাড়ির দাম কত? 6,30,000, আর দ্বিতীয় বাড়ির দাম কত? 4,20,000, তাই না? দেখো কী করবো, তিনটে শূন্য পেছনে, তিনটে শূন্য পেছনে কাটো, এই একটা শূন্য একটা, এই একটা শূন্য একটা, তাহলে 63:42। যারা কাটাকাটি করতে পারো কাটাকাটি করে ফেলো, যারা কাটাকাটি না করতে পারো তাকে আমাকে ফলো করো। দেখো 7 নং 63, তাহলে এটাকে লিখতে পারি 7 নং 63 লিখতে পারি, আর 6 7 42 লিখতে পারি। দেখেন 7 আর 7 কেটে গিয়ে হবে হচ্ছে 9:6। 9কে লিখতে পারি আমি 3 গুণ 3, 6কে লিখতে পারি 3 গুণ 2, তাহলে এখান থেকে 3, এখান থেকে 3 কেটে হবে হচ্ছে 3:2। এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমি কি লিখব, দুটি বাড়ির দামের অনুপাত, তাহলে উত্তর কি লিখব যে দুটি বাড়ির দামের অনুপাত, বাড়ির দামের অনুপাত কত হবে 3:2। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। এই পার্টটা হচ্ছে আমাদের মেন, যে বাড়ির দাম বলে দেবে তাকেই সেই বাড়ির দাম দিয়ে ভাগ করব। দ্বিতীয় বাড়ির দাম বলে দিয়েছে, তাই দ্বিতীয় বাড়ির দামকে দ্বিতীয় বাড়ির অনুপাত দিয়ে ভাগ করেছি, গুণ করবো কত দিয়ে, যার আমাকে মান বের করতে বলবে। যদি প্রথম বাড়ির মান বের করতে বলে তাহলে প্রথম, ঠিক আছে, এইভাবে। এটা কিন্তু দুটো না তিনটে চারটে অনুপাতের ক্ষেত্রেও কিন্তু একইভাবে হবে। নেক্সট দেখো কী বলেছে, একটি বাঁশ থেকে এক টুকরো বাঁশ কেটে নেওয়া হলো এবং দেখা গেল দুটি অংশের বাঁশের দৈর্ঘ্যের অনুপাত 3:1। নিচের সারণী থেকে দুটি দৈর্ঘ্য কী কী হতে পারে নির্ণয় করি। ঠিক আছে, দেখো কি বলেছে, প্রথম বাঁশ হচ্ছে 3 আর দ্বিতীয় বাঁশ হচ্ছে 1। মানে এখানে দেখো প্রথম টুকরোর দৈর্ঘ্য বলে দিয়েছে আর প্রথম টুকরোর অনুপাত দেওয়া আছে। দেখো আমি কি করতে পারি, তাহলে দ্বিতীয় টুকরো কী হবে, এটা ঠিক রাফে করার মতো অঙ্ক। দ্বিতীয় টুকরো কী হবে, প্রথম টুকরোর মান বলে দিয়েছে আমাদের কত 30, একে ভাগ করবো কত দিয়ে, প্রথম টুকরোর অনুপাত যেটা হচ্ছে আমাদের 3, গুণ করব কার মান বের করতে বলেছে দ্বিতীয় টুকরো, তাই দ্বিতীয় টুকরো দিয়ে গুণ করে দেবো। দ্বিতীয় টুকরোর অনুপাত হচ্ছে 1, তাই তো? তাহলে 3 10-এ 30, তাহলে 10 অক্ষে 10 গুণ 1 করলে 10, তাহলে দ্বিতীয় টুকরো কত হবে এখানে, দ্বিতীয় টুকরো হবে হচ্ছে, আমি কালিটা চেঞ্জ করে নিই, দ্বিতীয় টুকরো হবে তাহলে কত 10, 10। মোট বাঁশের দৈর্ঘ্য কত 30 আর 10-এ, এটা হচ্ছে ডেসিমিটার, তাহলে এখানে লিখি ডেসিমি, তাহলে মোট বাঁশের দৈর্ঘ্য কত হচ্ছে 30 আর 10-এ 40 ডেসিমিটার। নেক্সট দেখো, নেক্সট আমাকে কিন্তু দ্বিতীয় টুকরোর মান বলে দিয়েছে, তাহলে একদমই সোজা, দ্বিতীয় টুকরোর মান বলে দিয়েছে আমাদের কত, কোনটা বের করতে হবে, প্রথম টুকরো, কী হবে? প্রথম টুকরোর মান, দ্বিতীয় টুকরোর মান কত বলে দিচ্ছে 15, দ্বিতীয় টুকরোর অনুপাত কত 1, তাহলে একে 1 দিয়ে ভাগ, গুণ হচ্ছে প্রথম টুকরোর অনুপাত কত 3, তাহলে একে 3 দিয়ে গুণ, তাহলে 3 15 45 ডেসিমিটার। তাহলে এটা কত হবে? এটা হচ্ছে আমাদের হবে 45 ডেসিমিটার। তাহলে 45-এর 15 কত হবে? এটা হচ্ছে 60 ডেসিমিটার, এটা হচ্ছে আমাদের 60 ডেসিমিটার। বুঝতে পারলে? এটা কত হলো তাহলে 60 ডেসিমিটার। বুঝতে পারলে অঙ্কটা? আশা করি আগের অঙ্কটার মতনই একদম সোজা, ঠিক আছে। নেক্সট দেখো আমাদের কি আছে, নেক্সট তাহলে আমাদের আর কোনো অঙ্ক নেই। তাহলে আজকে তাহলে আমরা কিন্তু এখানেই কষে দেখি 2.2 এর সবকটা অঙ্ক কিন্তু আমরা এখানে শেষ করে ফেলেছি। অনেক তাড়াতাড়ি কিন্তু আমরা অঙ্কগুলো শেষ করে ফেলেছি। এটা হচ্ছে কষে দেখি 2.2, কষে দেখি 2.2 এর 4, 5, 6 আমরা সবকটা অঙ্ক শেষ করে ফেলেছি। বাড়িতে কিন্তু অঙ্কগুলো অবশ্যই প্র্যাকটিস করবে, যারা টাইমার চালিয়ে প্র্যাকটিস করে তারা কিন্তু অঙ্কগুলো অবশ্যই ফ্রেশ করে নেবে বাড়িতে, ঠিক আছে। তো চলো আজকের জন্য এইটুকুই, তাহলে আবার একদিন আর এরই আরেকটি ভিডিওতে দেখা হবে, ঠিক আছে। ঠিক আছে, বাই বাই তাহলে।